হ্যালো সবাইকে, চলে এসেছি তোমাদের সামনে আরও একটি ভ্লগ নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও এদিকে খুব ভালো আছি। তো এখন বিকেল হয়ে গেছে, আর বিকেল বিকেলে বেরিয়ে পড়েছি একটু মার্কেটে। তো আজকে যাচ্ছি হলো একটু পার্লারে, আর সেখান থেকে যাবো আরেকটা দোকানে। তো দোকান থেকে কী কিনি না কিনি সম্পূর্ণ ভিডিওটা স্কিপ না করে অবশ্যই দেখতে থাকো।
হয়ে গেল।
তো আমি আর বৌদিভাই যাচ্ছি, কারণ আর কেউ ছিল না বাড়িতে, সবাই যে যার কাজে বেরিয়ে পড়েছিল, তাই ভাবলাম বৌদিভাইকে নিয়ে যাই। আর আমাদের বাড়ি থেকে মার্কেট খুব একটা বেশি দূর না, মানে কাছেই বলতে পারো, একদমই কাছে। তো আমাদের যাওয়ার কথা আরও আগেই ছিল, মানে আরও বিকেল বিকেলে, এখন তো প্রায় সন্ধে হতে যাচ্ছে। তো আমরা আরও আগে বেরোতাম, কিন্তু একটু কাজ ছিল তাই বেরোতে পারিনি। তো চলো আজকে যেতে যেতে তোমাদের সাথে কিছু গল্প করা যাক। আমার কাছে সবথেকে বেশি সুন্দর কোন মানুষগুলো হয় জানো? যাদের ব্যবহার খুব ভালো হয়। আমার কাছে ফার্স্ট প্রায়োরিটি থাকে হলো তার ব্যবহার, মানে যে যেমনই হোক না কেন তার ব্যবহারটা আমার কাছে ভীষণই ইম্পর্ট্যান্ট। একটা মানুষকে জাজ করার জন্য সবথেকে বেশি ইম্পর্ট্যান্ট আমার কাছে হলো ব্যবহার। তার সৌন্দর্য, টাকা পয়সা এইসবের কিন্তু কোনো দরকার নেই। আর তোমাদের সাথে গল্প করতে করতে দেখো চলেও এলাম পার্লারে। তো আন্টিটা আমাদের বললো যে কিছুক্ষণ বসো, তারপরে আমি আসছি। তো আমরা এখানে কিছুক্ষণ বসলাম, আর বৌদি ভাই এই যে ভিডিও করে দিচ্ছিলো আমাকে। এটা হলো ওই আন্টিটাদের বাড়ি, আর বাড়িতে হলো পার্লারটা।
নান আজকাল সব বিয়ে বাড়িতেই করে, এটা একদম হাই ফাই হয়েও করেনি। এই বিয়ে বাড়িতে নান করেছিল।
কিন্তু পেটে জায়গায় ছিল না, জবরদস্তি বলছে খাতে, কিন্তু।
আর এই
আমার কমপ্লিট হওয়ার পরে যে বৌদি ভাই বসে গেছে, তো আমরা গল্প করতে করতে বেশ ভালোই মজা করছিলাম পার্লারে এসেও। তো আমাদের কাজ কমপ্লিট হওয়ার পর আমরা বেরিয়ে পড়েছি। এরপর আমরা যাব হচ্ছে একটা জুতার দোকানে, সেখান থেকে একটা জুতা নিব আমি।
চ চ এদিক, হ্যাঁ।
তো কী আর বলবো, দোকানে অনেকক্ষণ বসে থাকার পর আমাদের জুতা দেখালো, আর আমাদের একটু তাড়া ছিল আজকে, তাড়াতাড়ি বাড়িতে যেতে হবে। তো আমি খুব একটা বেশি জুতা দেখিনি, 4 থেকে 5টা দেখেছিলাম, তার মধ্যে একটা মানে পছন্দ করে নিয়েছি যেন নিব। এরপর আমরা লেট না করে চলে আসি বাড়িতে। অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, বৌদি ভাইয়ের একটু কাজ ছিল, তাড়াতাড়ি আসতে হবে, তাই আমরা চলে আসি। তো বাড়িতে এসে চেঞ্জ করে নিয়ে রান্নাঘরে চলে যাই। তারপরে আমি আগে চা করে নিচ্ছিলাম আমার আর মায়ের জন্য। আর সত্যি বলতে সন্ধ্যাবেলা চা খাওয়ার অভ্যেসটা আমাদের বরাবরই ছিল, মানে এখনও আছে। আর সকাল আর সন্ধ্যায় দুই টাইমই আমাদের বাড়িতে চা হয়। আর আমি কিন্তু চা খেতে ভীষণই পছন্দ করি, মানে খুবই পছন্দ করি। তোমরা কে কে চা পছন্দ করো অবশ্যই কমেন্ট সেকশনে জানিও। আর কথা বলতে বলতে আমার চা করাও হয়ে গেল। আর দেখো ওই যে আমি রেডি করে নিয়েছি মায়ের জন্য আর আমার জন্য, আর দিদি খাবে না। ও আর তোমাদের তো দেখানোই হলো না যে আমি দোকান থেকে কী জুতা নিয়েছি। দেখো আমি নর্মাল বাড়িতে রাফ ইউজ করার জন্য একটা জুতা নিয়েছি।
আর আমার না খুব।
খুব একটা হেভি পছন্দ হয় না, যেহেতু রাফ ইউজ করার জন্য নিয়েছি তাই একটু নর্মালের মধ্যেই নিয়েছি।
তো ভিডিওটা আর খুব বড় করছি না, আজকের মতো এই পর্যন্তই। তোমাদের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নেক্সট ব্লগে। ততক্ষণ তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা।